আজ আরও নিউ কালেকশানের কিছু সকেট চুড়ি নিয়ে আসলাম। সকেট চুড়ির ওজনগুলো রয়েছে 2 গ্রাম 660 মিলিগ্রামে এক জোড়া, 2 গ্রাম 660 মিলিগ্রামে রয়েছে, 14-15 হাজারের মধ্যে চলে আসবে। আরও এক জোড়া দেখাচ্ছি, এটার ওজন রয়েছে 3 গ্রাম 980। দেখতে পাচ্ছেন নিউ কালেকশনের ডিজাইন, HUID product, HUID এখানে করা রয়েছে, একদম ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি। আরও এক পিস দেখাচ্ছি, এটার ওজন আসবে 3 গ্রাম 370 মিলিগ্রামে। সেলাই কাটিংয়ের খুব সুন্দর ডিজাইন রয়েছে, মোটিভ করা ডিজাইনটা 3 গ্রাম 370 মিলিগ্রামে রয়েছে। আরও এক জোড়া দেখাচ্ছি, 3 গ্রাম 290 মিলিগ্রামে। এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, সবই 22 ক্যারেট HUID। আর আমাদের সমস্ত গয়না পেপার রেটে এক্সচেঞ্জ হয়, তাই দেরি না করে তাড়াতাড়ি ঝটপট চলে আসুন JAYANTI JEWELLERS-এ, কারণ কালেকশনগুলো খুবই জলদি বেরিয়ে যায়। স্ক্রিনশট মেরে রাখবেন, যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে আমাদের JAYANTI JEWELLERS-এর হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবেন। 3 গ্রাম 620 মিলিতে রয়েছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সেটা সাইড করে রাখা হবে। 3 গ্রাম 270 মিলিগ্রাম এটা রয়েছে জোড়া, 3 গ্রাম 270 মিলিগ্রামে জোড়া রয়েছে, সবই HUID product. আর আমাদের সমস্ত গয়নাই পেপার রেটে এক্সচেঞ্জ হয়। আরও এক ডিজাইনটা দেখুন, 3 গ্রাম 620 মিলিগ্রামে রয়েছে, এটা 3 গ্রাম 620 মিলিগ্রামে রয়েছে। এটা বীজখানে ডায়ের কাজ করা রয়েছে, ডিজাইনটা খুবই অসাধারণ লাগছে। আরও এক জোড়া দেখাচ্ছি দেখুন, এটার জোড়া রয়েছে 2 গ্রাম 460 মিলিগ্রামে, 2 গ্রাম 460 মিলিগ্রামে রয়েছে ডিজাইনটা। আমাদের ঠিকানা -khukurdaha JAYANTI JEWELLERS, post অফিসের সামনে, নাহলে হাই স্কুলের সামনে, paschim Medinipur.